যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসুন একটি ঘটনা আমি ছোট্ট আকারে শোনাবো, তারপরেই আমার মায়েদের রিকোয়েস্ট একদম দু এক লাইনে শোনাবো ইনশাআল্লাহ। অনেকটা সময় হয়ে গেছে, আমি নষ্ট করবো না সময়। আমার মাইক ম্যান ভাইয়ের কাছে রিকোয়েস্ট করব যে গজলটার মধ্যে আমি একটু একটু কথা বলবো, একটু ডাউন করে দেবেন। হ্যাঁ ওটা ঠিক আছে। আসুন, অসংখ্য ধন্যবাদ, কেননা ভাই অতি সুন্দর সাউন্ড করছেন। আশেপাশের মধ্যে এরকম সাউন্ড সত্যি কথা দিতে চায় না, অনেকেই থাকলেও দিতে চায় না। তা আসুন, অনেক ধন্যবাদ। আসুন, আগেকার যুগেতে যখন কন্যা সন্তান হতো, সে কন্যা সন্তানকে দাইয়া কলবের যুগের একটি ঘটনা, কন্যা সন্তানকে কেমন ব্যবহার করা হতো এবং কন্যা সন্তানকে হত্যা করে ফেলা হতো। অতি সুন্দর কথাই কবি লিখছে, শুনবেন।
আহব তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার? আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আহব তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
নবীর কাছে কেঁদে কেঁদে বলে দাহিয়া কলবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো আমি। গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশ থেকে করতো আই পাতি। নবীর কাছে কেঁদে কেঁদে বলে দাহিয়া কলবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো আমি। গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশ থেকে করতো আই পাতি। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবাই, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যার। আহব তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
দাইয়া কলবি আমার আপনার নবীর কাছে চলে গেলেন। আহা নবী, আমি একটা বড় গোনা করে ফেলেছি। কি গোনা? যে আমার বিবি যখন গর্ভবতী হলো, আমি কিছু অর্থ উপার্জন করার জন্য বিদেশে চলে গেলাম। আহারে, যখন বিদেশ থেকে ফিরে এসে দেখি আমার একটা ফুলের মতো মিষ্টি, চাঁদের মতো সুন্দর একটা কন্যা সন্তান হয়েছে। সেই কন্যা সন্তানকে আমি নিজ হাতে কবর দিয়েছি, নিজ হাতে কবর দিয়েছি, নিজ হাতে কবর দিয়েছি। আমার কি ক্ষমা হবে? আল্লাহ রসুল তখনও কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, আল্লাহ চাইলে ক্ষমা করে দেবেন। আসুন, অতি সুন্দর কথাই। এখন যখন মেয়েটি আস্তে আস্তে বড় হতে লাগলো, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছে না, তখন আব্বুর মাথায় শয়তানের বুদ্ধি চাপতে লাগলো। বলে, চলো সোনা, আজকে তোমার মামার বাড়িতে বেড়াতে নিয়ে যাব, সেখানেই সেই মেয়েটিকে হত্যা করবে। অতি সুন্দর কথাই কবি লিখছে, শুনবেন।
আমি কি করে ভেবে না পাই একে কেমনে মারা যায়, বলে চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যা। আমি কি করে ভেবে না পাই একে কেমনে মারা যায়, বলে চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নতুন জামা পরে মেয়ের খুশির সীমা নাই, মরুভূমির উপর থেকে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির তরে করে হাহাকার। আমি সুযোগ বুঝে ভাবলাম এবার কবর করা যায়, আমি সুযোগ বুঝে ভাবলাম এবার কবর করা যায়। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
যখন মেয়েটি খুশি মনে সুন্দর পোশাক পরে মামার বাড়িতে বেড়াতে যাবে, যখন মরুভূমির বুকের উপর দিয়ে ছুটতে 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 তাহার যখন কষ্ট লেগে যায়, তাহার যখন পিপাসা লেগে যায়, আব্বুকে বলছে, আব্বু আমার পানি পিপাসা পেয়েছে। আব্বু পাগল নাদান মেয়ে, আব্বুকে বড্ড ভালোবাসে। সে মেয়েটি যখন আব্বুকে বলল পানি পিপাসা পেয়েছে, আব্বুর মাথায় তখন শয়তানি বাস পড়েছে। আব্বু তখন একটা গর্ত তৈরি করলো মরুভূমির বুকে। এখন সে মেয়েটিকে বলছে, যাও সোনা, ওই গর্তের মধ্যে নেমে যাও, তুমি নেমে গিয়ে পানি দেখতে পাবে। আহারে আব্বু পাগল মেয়ে, নাদান মেয়ে, সে কবরের মধ্যে নেমে যায়। তখন আব্বু কি করলো, অতি সুন্দর কথাই কবি কি লিখছে শুনবেন।
মরুভূমির ভিতর যখন গর্ত করিল, সেই গর্তে গিয়ে দেখল মেয়ে পানি না পেল। মরুভূমির গর্তে যখন মেয়ে না পেল, সে মেয়ে দেখে গর্তে গিয়ে পানি না পেল। আবু তখন করলো কি যে বলার উপায় নাই, সে গর্তের উপর মরুর বালি দিয়ে চাপা দেয়। সে মেয়ে তখন আব্বু বলে চিৎকার করে, আমি একটি বারে মাকে দেখে ভুলে যাব সব, আমি একটি বারে মাকে দেখে ভুলে যাব সব। আবু তোমার কাছে আমি চাই না কিছু, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার? আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আবু তোমার কাছে আমি চাই না কিছু, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
আলহামদুলিল্লাহ। আর একদম ছোট্ট আকারে দুটো গজল হবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ শামীম ভাই কিছু হাদিয়া দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসুন সামিদ ভাই, যাই হোক একটু মিস্টেক হয়েছে, যাই হোক আলহামদুলিল্লাহ হাদিয়া দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আসুন, একটি রিকোয়েস্ট ছিল, ছোট ছোট আমাদের যে ছোট ছোট সন্তানেরা, আমরা বাবাকে বড্ড ভালোবাসি, বিশেষ করে মেয়েরা বাবাকে ভালোবাসে এবং সন্তানেরা ছেলেরা মাকে বেশি ভালোবাসে। আসুন এই গজলটি সকলের জন্য, আসুন আমরা সকলে শুনবো, তারপরে এই বুড়িমা দু লাইনে একদম শেষ করে দেবো ইনশাল্লাহ। আসুন।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের। বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের। আমি যত এলো মেলো ভুলে রবিদান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনে টানা পড়ে কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিন, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা চাঁদ দেয় সকাল সাজে, আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজ অনেক অভিমানে, কেউ না জানুক আমি জানি তোমার সোনা মনে। বেলা শেষে তুমি আজ অনেক অভিমানে, কেউ না জানুক আমি জানি তোমার সোনা মনে। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে অনেকে ভালো, বাবা মানে খুবই ভালো, বাবা মানে হারালে যে বোঝে, বাবা যাকে হারালে বোঝে। আমি যত এলো মেলো ভুলে অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনে টানা পড়ে কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝেই খুঁজি, বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে, বাবা ডাকে আমায় তোরে শোনো সোনামণি, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি, বাবা ডাকে আদর করে তোমায় সোনামণি।
আলহামদুলিল্লাহ। সকলে আব্বা মাকে ভালোবাসবেন এবং আব্বা মা কি জিনিস যখন হারিয়ে যাবে তখনই আমরা বুঝবো। আমি গুনাহগার, আমার আব্বা এই 3 বছর হয়ে গেছে, 3 বছর হতে চলেছে, আব্বা নাই দুনিয়ার বুকে। হ্যাঁ, সকলে আব্বার জন্য দোয়া করবেন। আসুন একটি বুড়িমা একদম দু লাইন আমরা বলবো, যেহেতু আমার সাউন্ডম্যান ভাই বাড়ি যাবেন এবং আমরা সকলেই কালকের জলসার জন্য প্রস্তুতি নেব ইনশাল্লাহ। খুব একটা জানা নেই, ছোট করে বলবো না, ঠিক আছে? আগামী দিন হবে ইনশাল্লাহ, আগামী দিন হবে।
তো আসুন, বুড়িমা আমার মায়েদের রিকোয়েস্ট ছিল, একদম আমার কাছে লিরিক্সটা নেই, আমি ছোট্ট করে একদম ছোট্ট আকারে শুধু শুনিয়ে যাবো ইনশাল্লাহ। আসুন চলো। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। স্নেহে মায়া ভরা ছিল সাদের সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান, হৃদয় উজাড় করে দিতাম ভালোবাসা, হৃদয় উজাড় করে দিতাম ভালোবাসা, তারে নিয়ে আমার কত আশা, কোথায় সে রয়েছে কিছুই তা জানি না, কোথায় সে রয়েছে কিছুই তা জানি না। আমি বড় অসহায় পথে পথে ঠিকানা, আমি বড় অসহায় পথে পথে ঠিকানা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। মা গো মা, মা
আলহামদুলিল্লাহ, এখন আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্ত। সামনে ওটা আমার জানা নেই, শেষ করে দেন ভাইজান, কালকে জলসা, আগামী ওটা আমি শুনিয়ে দিচ্ছি আপনাকে। আগামী দিন জলসা, হ্যাঁ জলসার কাজও করতে হবে নাকি গো? আজকে যদি হদ্দকম ঘুমিয়ে পড়ি কালকে আর রাত্রে জাগতে পারবে না, এটা বুঝতে হবে। হ্যাঁ, যেহেতু আমাদের উঠতে অনেকটা লেট হয়ে গেছে, আমাদের টাইম দেওয়া ছিল, হয়েছে তো যথেষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। তো আসুন আগামী দিন যদি আপনারা নিয়ে আসেন, একটু এই দিকটা লক্ষ্য রাখবেন, যেহেতু আমরা উঠেছি অনেক, আমাদের ওঠার কথা ছিল 8:30, তারপরে 9টা, এমন করে প্রায় 10টার সময় আমরা উঠেছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সম্মুখে কিছু শোনাতে পেরেছি। আমি গুনাহগার মোহাম্মদ সুবান, আমার ভাই আমাকে নিয়ে এসেছেন এখানে, মোহাম্মদ আবুজার, তানাকে দোয়া করবেন, এবং আমার ভাই এসেছেন ছোট ভাই, তানার জন্য দোয়া করবেন। আমি গুনাহগার মোহাম্মদ সুবান, আপনাদেরই আশেপাশেই থাকি, একদম ছোট্ট সন্তান হিসেবে আপনাদের সকলে দোয়া করবেন। আমার বাড়ি হচ্ছে গোমা ছোট বামুনিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। এবং আগামী দিন আরও আশা হবে ইনশাআল্লাহ। আপনারা যদি চান সকলে আমাদের জন্য মন প্রাণ খুলে দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য সকলের জন্য দোয়া করব। ফিয়ামানিল্লাহ, আলহামদুলিল্লাহ।